হঠাৎ করে কয়েকদিন থেকে আমার কেন জানি ছোলা খেতে ইচ্ছা করতেছে। তো আমি ভাবলাম যে সামনে তো রোজাই, তো রোজাতে তো খাবোই, এখন আর কি খাবো। তাও এই দুই দিন থেকে অনেক বেশি মানে আমার ছোলা মুড়ি খেতে আর কি অনেক বেশি ইচ্ছা করতেছিল। তো তার জন্য আর কি করবো, আধা কেজি ছোলা নিয়ে আসলাম। তো ছোলাটাকে আমি আগে মানে রাত্রে ভিজিয়ে রাখছি, এরপরে আলু কিছু আলু দিয়ে আর কি একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিচ্ছি আগে থেকে আর কি। আমি সবসময় ছোলা আনলে আর কি একত্রেই ভিজিয়ে রাখি, কারণ হচ্ছে দুইবার করতে গেলে ঝামেলা। তো আমি একবারে সিদ্ধ করে ওই হাফগুলো আর কি রেখে দেই ফ্রিজে, নর্মাল ফ্রিজে। তো নর্মাল ফ্রিজে রাখলে দেখা যায় পাঁচ সাত দিনই কিছু হয় না, ভালোই থাকে। তো তার কারণে আমি সবগুলোই ভিজিয়ে দিচ্ছি আর কি। তো সিদ্ধ করে আমি অর্ধেকটা ছোলা নিচ্ছি, এখন সেটা এখানে ভুনে নিব আর কি। তার জন্য এখানে আমি কড়াইতে তেল দিয়ে বেশি পরিমাণ পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে আর কি এটাকে একটু সফট করে নিচ্ছি। তারপর এখানে মশলা অ্যাড করছি আর কি। মশলা বলতে আমি আর কি যেই মশলাগুলো আর কি রান্নাতে ইউজ করি সেগুলাই, যেমন এখানে আদা রসুন আর হচ্ছে একটু জিরা বাটা দিচ্ছি। তো দিয়ে আমি সেটাকেও পেঁয়াজের সাথে একটু কষিয়ে নিছি। নেওয়ার পরে আর কি আমি একটু মানে এখন গুঁড়া মশলাগুলো অ্যাড করবো, তো তাই এখানে পানিটা দিয়ে দিছি, অল্প একটু পানি দিছি যেন গুঁড়া মশলাগুলো আর কি পুড়ে না যায় আর কি, সেজন্য। তো তারপরে এখানে লবণ দিয়ে দিচ্ছি, এরপরে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়া আর হচ্ছে ধনিয়ার গুঁড়া দিয়ে দিব আর কি। দিয়ে এটাকে একটু সবগুলো একত্রে মিশিয়ে নিব। তো মিশানো হয়ে গেলে আর কি আমি আর যা যা অ্যাড করার করবো আর কি। এখানে আমার কাছে সবসময় মানে বিকালবেলা আছে না, মানে বিকালবেলা তো আমরা হালকা নাস্তা করি, তো সেই নাস্তার মধ্যে আমার কাছে সবসময় এই ছোলাটা, ছোলা মুড়ি শসা দিয়ে অথবা পেঁয়াজু, এই এই মানে ঝাল কিছুই আমার কাছে বেশি ভাল লাগে। যেমন এই বিস্কুট টিস্কুট এত বেশি ভাল লাগে না এখন খেতে। তো আমি আমি মাঝে মাঝে এটা করি, মানে ছোলা ভেজে রাখি, আর না হলে আর কি ওই যে পেঁয়াজের ডালটা বেটে রাখি আর কি। তখন যখন ইচ্ছে করে তখন নামাই আর কি, একটু ফ্রিজের থেকে নামাই, তখন আমি আর কি ভেজে নেই আর কি, কোনো সমস্যা হয় না, ভালোই থাকে। তো এই তো এখানে আমি কথা বলতে বলতে আর কি মশলাটাকে একটু কষিয়ে আবার পানি দিয়ে দিছি একটু আর কি। কারণ হচ্ছে এখন আমি মানে টমেটো কিছু দিয়ে দিছি, এটাকে এখন এখানে আর কি একটু বলক আসলে তারপরে আমি ছোলাটা দিয়ে দিব আর কি।
তো আমি সবসময় চেষ্টা করি আর কি ইজিভাবে রান্না করার আর কি, কিন্তু তার জন্য এমন না যে ভালো হয় না, মানে আমার কাছে তো ভালো লাগে এইভাবে রান্না করতে। অনেকে আসলে ছোলার মধ্যে ওই যে গরম মশলাটা ইউজ করে, আমার কাছে ভালো লাগে না। যেমন দারচিনি, লবঙ্গ, এলাচি, তারপরে তেজপাতা, হ্যাঁ দেওয়া যায়, কিন্তু আমি রেগুলার এই রান্নার মধ্যে আর কি এইসব ইউজ করি না আর কি। আমার কাছে ভালো লাগে না এটার উগ্র গন্ধ এগুলা, যেমন মাংসের মধ্যে ভালো লাগে তো আর কি। তো যার যার কাছে ভালো লাগে তারা দিয়ে নিতে পারেন আর কি। তো এই তো আগে থেকে সিদ্ধ করা ছোলাগুলো আমি দিয়ে দিচ্ছি। এখন আর কি ঢাকনা দিয়ে আর কি এটাকে নেড়ে চেড়ে একদম পানিটা টেনে আসা পর্যন্ত রান্না করে নিব আর কি। তো কার কার কাছে এই ছোলা ভাজাটা ভাল লাগে মুড়ি দিয়ে খেতে? আমার কাছে তো বেশ ভালোই লাগে। আমার কাছে আসলে মিষ্টির চেয়ে আর কি ঝাল জিনিসটা বেশি ভাল লাগে খেতে আর কি। তো আমি চেষ্টা করি বেশিরভাগ সময় আর কি ঝাল দিয়ে নাস্তা করার জন্য, যেমন বিকালের টিফিনে অথবা সকাল সকালেও সকালে এই যে এখন আজকে যেটা করতেছি এটা আমি সকালের জন্যই করতেছি, কারণ হচ্ছে কয়েকদিন থেকে রুটি ভাজি ডিম এগুলা খাইছি, তারপরে ফুলকপি দিয়ে ডিম ভাজি রুটি ওই এগুলাই ঘুরে ফিরে। তো হঠাৎ করে মানে হচ্ছে রুচির পরিবর্তন করতে ইচ্ছে করছে আর কি। তো তার জন্য আর কি বাচ্চাদেরকে বললাম যে আজকে ছোলা ছোলা ভেজে দিই, এটা এটাই নাস্তা করো, আজকে আর রুটি বানাবো না। তো এখানে এই তো আমার ছোলাটা প্রায় পানি টেনে আসছে। এখন আমি এখানে ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি আর কি। দিয়ে এখন নেড়ে চেড়ে আর কি আমি ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণ, এরপর আমি নামিয়ে নিবো আর কি। এই ছোলা ভাজাটা খাওয়ার সময় আমার কাছে মানে মুড়ি মাখা যখন খাই আর কি, তখন আমার কাছে এই যে চাক চাক করে শসা কেটে সাথে আর কি সালাদ হিসেবে খেতে অনেক বেশি ভালো লাগে। তো আমি সবসময় চেষ্টা করি ছোলার সাথে আর কি সালাদ কিছু রাখার জন্য, যেমন শসা যদি না থাকে তাহলে টমেটো অথবা পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ এগুলা দিয়ে আর কি খেতে ভালো লাগে। এবং হচ্ছে যখন মাখাবো মুড়িটা তখন আর কি ওই যে ঝাঁঝালো সরিষার তেলটা দিলে আর কি অনেক বেশি ভালো লাগে, টেস্টটা অন্যরকম হয়ে যায় আর কি দিলে ওগুলো, না দিলেও এমনিতেও ভালো লাগে। তো আজকের আমার ব্রেকফাস্টে এটাই আমি খাবো, ছোলা মুড়ি আর হচ্ছে ওই যে যেটা কিনা না খেলে চলেই না, মানে একটু একটুখানি চা খাবো। তো আমি ছোলাটা ভেজে নামিয়ে আর কি এখান দিয়ে চা বসিয়ে দিব, আর তারপরে আর কি আমি এটা পরিবেশন করে দিব আর কি।